পায়খানায় যাওয়ার সময় একটি দোয়া আছে, যে দোয়াটি আমরা যদি একবার পরে বাম পা দিয়ে প্রবেশ করতে পারি, তাহলে পায়খানায় দুইটা জিন থাকে, খুবুসি ওয়াল খাবাইস, এই দুইটা জিনের হাত থেকে আমরা রক্ষা পাব। সেই দোয়াটি হচ্ছে, আমরা প্রথমে পায়খানায় যাওয়ার আগে বাম পা দিয়ে প্রবেশ করব। পায়খানায় ঢোকার আগে পায়খানার সিঁড়িতে অথবা পায়খানার বাহিরে বাম পা দিব, দিয়ে একটি দোয়া আছে, এই দোয়াটি আমরা পাঠ করব। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নি আ'উযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটি যদি আপনি একবার পাঠ করতে পারেন, পাঠ করার পরে আপনি আবার পায়খানাতে প্রবেশ করবেন। আবার পায়খানা থেকে বাহির হওয়ার সময় আরেকটি দোয়া আছে, এই দোয়াটি যদি আমরা পাঠ করতে পারি, তাহলে পায়খানা করাটাও আমাদের জন্য একটা ইবাদত হয়ে যাবে। যতক্ষণ পায়খানা করব ততক্ষণ আমরা সওয়াব পাবো ইনশাআল্লাহ। সেই দোয়াটি হচ্ছে, আমরা যখন বের হব তখন ডান পা দিব, ডান পা দিয়ে আমরা এই দোয়াটি পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়াটি পড়ে ডান পা দিয়ে আমরা পায়খানা থেকে বের হব। তাহলে আপনি 10 মিনিট, 5 মিনিট, 7 মিনিট, যে কয় মিনিট বাথরুমে থাকবেন, পায়খানাতে থাকবেন, সেই কয় মিনিট আপনি আপনার সওয়াবে পরিণত করতে পারলেন। সুবহানাল্লাহ। আসুন, আমাদের সওয়াবের অনেক দরকার, জান্নাতে যাইতে হলে সওয়াব লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।